আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। এই মুহূর্তে আছি মসজিদে নববীতে, যেখানে আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। আর এখানে আহ, আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। অসাধারণ এই বৃষ্টির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো লাগতেছে ভাই।
আহ, অসাধারণ অসাধারণ। এই আস্তে আস্তে।
মাশাআল্লাহ, এখানে আমরা দেখছি হারামের খাদেম যারা রয়েছেন বৃষ্টির পানি নিয়ে নিজেদের মাঝে আনন্দ করছেন। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই কি অবস্থা?
এই শেখ বৃষ্টি মন জুড়ে গেল।
ওয়া অসাধারণ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সোনার মদিনায়, সোনার মদিনায় সোনার বৃষ্টি, অসাধারণ শেখ।
المطر في المسجد النبوي. الحمد لله.
এদিকে দেখেন
الروضة الشريفة هناك روضة من رياض الجنة.
আপনার
বৃষ্টিতে ভিজে নামাজ আদায়ের অসাধারণ দৃশ্য।
এতক্ষণ ধরে আমরা যারা এসেছিলাম একই সাথে অনেকক্ষণ ধরে ভিজেছি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করবার মতো না। যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, সেই জমিনেই আমরা আল্লাহর দেওয়া রহমতের বৃষ্টিতে ভিজলাম। অসাধারণ লেগেছে। সকলের জন্য আহ, আমরা এখান থেকে দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া প্রত্যাশী। আসসালামু আলাইকুম।